গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। এটা তো হয়েছে একদিন আগের ভিডিও কিন্তু। তো বাড়ির থেকে তো আগের দিন রাত্রে আসছি আর কি। তো আমাদের সাথে তো ওই যে মাসিরা আসছিলো, মাসির আমার ভাইয়ের বউ তো আসছে আর কি রাত্রিবেলায়। তো ওরা আবার সকালে চলে যাবে। তো সকালবেলায় আমি ওঠার আগে দেখি রমা উঠে পড়েছে, মানে ভাইয়ের বউ আর কি, মাসির ছেলে বউ। তো ও উঠে পড়েছিল আর কি। <laughs> তারপর আমি তাড়াতাড়ি করে উঠে সব রান্নাঘরটা একটু পরিষ্কার করে তারপর একটু চা করলাম। চা দুজনে মানে চা বসিয়ে আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, কারণ পুচকাটা উঠে না, ওই ভাইয়ের ছেলে উঠে আর কি, ও খাবে। তো ওর জন্য ডাল ভাতটা বসিয়ে দিয়ে আমরা দুজনে চা খেলাম। চা খেয়ে তারপর ও বলছে, দিদি কি কি কাটাকাটি করবো দাও আমি কেটে দিচ্ছি। তারপর না করলাম, তারপর জোর করে সব কিছু কেটে টেটে দিল আমাকে, ধুয়ে টুয়ে সব দিল। ওর জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো রান্না। তো সব রেডি করে দিল। আর আমি এদিকে ডাল, ওই আলু ভাজা করেছিলাম মচমচা করে, আর মাছের ঝোল করব। আর ওর পাপা হচ্ছে পড়াতে, মানে আজকে পড়াতে গিয়েছিল, তো পড়াতে গিয়েছিল না, আজকে বাড়িতে আসবে পড়াতে, পড়তে আর কি। তো বাড়িতে আসবে পড়তে, তার মাঝখানেও একটু বাজারে গিয়েছিল ছোটো মাছের জন্য। তো আজকে ছোটো মাছ পাইনি, চলে আসছে, ডিম নিয়ে আসছে আর কি। আর মাছ কাতল মাছ ছিল, তো ওটাই। আর আমার পুচকাটাকে হচ্ছে মাছ ভাজা করে দিব, আর ডাল সেদ্ধ উঠিয়ে রাখছি আর কি ওর জন্য। ডাল সেদ্ধ মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দিবে। তো প্রায় 9:30টার মধ্যে আমার রান্নাও মোটামুটি হয়ে গেছে আর কি, এত তাড়াতাড়ি হয়ে গেছে। আর যেহেতু রমা রেডি করে দিয়েছে সব, তো রোজ তো একা একাই রেডি করি আর রান্না করি, এর জন্য লেট বলতে আমার সেরকম হয় না, হয়েই যায়। আর যেহেতু স্কুল থাকে ওর জন্য একটু তাড়াতাড়ি রান্না করতে হয়। দেখো, আর এই দেখো আলু ভাজা করছিলাম, মচমচা করে আলু ভাজা, যেটা আমার কর্তামশাই ভীষণ পছন্দ করে। আর এটা হচ্ছে ভুটান আলু ছাড়া এই মচমচা আলু ভাজা হয় না আর কি, আমার কাছে তো হয় না ওটাই। আর ওদিকে মাছ ভাজা বসিয়েছিলাম, মাছের ঝোল করেছি হালকা করে। আর এই দেখো সামনে ও বা কি বলে ভালুটাকে রেখেছে, ওই ঘরে পড়াচ্ছিল, তো রেখে দিয়েছে। আমাকে বলছে কি ওখানে ওখানে রেখে দিয়েছি, ওরা তাহলে ভয় পাবে, ঘর থেকে বের হবে না, ওর জন্য রেখে দিয়েছে দরজার সামনে। <laughs> এত কথা বলে না পুচকাটা, সত্যি। ডুগ্গু, ওর নাম ডুগ্গু বলে ডাকি আর কি আমরা সবাই। তো এত সুন্দর কথা বলে গুছিয়ে, ভাবা যায় না আর কি, ভালো লাগে। তো এক রাত্রির জন্য আসলো মাসিরা, এসে বললাম বিকেলবেলায় যাও, তো ওই যে এখনই যাবে আর কি। আগের দিনই যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, গাড়ি পাইনি বলেছিলাম। তো এই যে রেডি খাওয়া দাওয়া করে মাসিরা এই যে রেডি হয়ে গেছে, এই যে যাবে এখন, বেরোবে এখন। এই তখন ওর পাপাও স্কুলে চলে গেছে।
ওই তখন কটা বাজে, এই 10:30 তখন। আর শ্রেয়াকে পড়াতে আসছে আর কি, পড়ছে। আর তখন বাজে এই 11টা বাজে, মাসিরা বেরোলো আর কি। এখান থেকে সামনে যেতে যেতেই টোটো পাবে, টোটোতে করে এই তারপরে গিয়ে বাসে উঠবে আর কি। আর একদিন ছিল না, মানে অনেক দিন পরে আসলো মাসি, সময় হয় না, দুটা নাতি ঘরে আর কি, সময় এখন বেরই হতে পারে না। আগে যাও একটু বেরোতো, এখন তো আরও আগেও বেরোতে পারতো না মাসি, কাজ টাজ থাকতো। তো এই তো আজকে কোন ইসেতে আসছিল, এক রাত্রি ছিল, তো এই তো চলে গেল। আর পুচকাটাকে খুব মিস করছি, খুব সুন্দর কথা বলে, কোলে আসবে না কিন্তু খুব মিশুকি, সবার সাথে খেলবে, কথা বলবে, গল্প করবে, ভালো লাগলো। আর এদিকে এটা হচ্ছে সন্ধেবেলায়, আর আমি তো জানোই দুপুরবেলায় আর ব্লগ ভিডিও করা হয় না, একবারে সন্ধেবেলায়। ওর পাপা হচ্ছে মোমো আর হচ্ছে চিকেন চপ নিয়ে আসছিলো সবার জন্যই, শ্রেয়া হিয়া। তো এখন শ্রেয়াকে দিচ্ছি, আর হিয়া হচ্ছে পড়তে গেছে, তো ওটা রেখে দিব, আসলে পরে খাবে। এই যে আসছে, ওর খাওয়া হয়ে গেছে। আর আমাদের কিসের মিটিং হচ্ছে বলো তো? তো here birthday আছে কালকে, তো ওই জন্যই বার্থডের সব আলোচনা হচ্ছে, কি হবে না হবে, কি হবে না হবে তো এটা পরের কথা, কারণ না here birthday এখন সেভাবে করাই হয় না, কারণ কেউ আসতে পারে না, সবার এখন পরীক্ষা চলছে আর কি। মানে যারা বাচ্চা, আমার ননদের ছেলে মেয়েরা, আমার দাদার ছেলে মেয়ে, সবার পরীক্ষা, আর ওরা না আসলে কি আর ভালো লাগে? আর ওই দেখো নাচ করছে একা একা, মুখে গান বাজিয়ে নাচ করছে আর কি ও। ওর মনি পাপাও শুয়ে আছে, পায়েল। তো আমরা একটু পরে ভাইও আসবে এখানে, মানে কি হবে না হবে ও পাপাকে ফোন করলো, পাপা তাড়াতাড়ি আসো তো।
আজকে কটা বাজে এখন? 11টা বাজেনি এখন, 10:45 বাজে আর কি। একটু তাড়াতাড়ি হলো আজকে। আর শ্রেয়া খায়নি, আমিও সামান্য, ওর পাপা একটু খেলো শুধু। আর হিয়াকে বললাম, হিয়াও এখন খাবে না। তখন ওই যে চপ, চিকেন চপ আর মোমো নিয়ে আসছিলাম, তো ওটাই শ্রেয়া হিয়া খেলো, তো ওটা আর ওরা ভাত খাবে না আর কি, তো ওর জন্য পাপাকেও দিয়ে দিলাম, ও খেয়ে যে শুলো আর কি। এই তো, আর এতক্ষণ গল্প ওই যে দেখালাম তোমাদের, তারপরে আবার ওই যে ভাই আসছিল, আবার এতক্ষণ ভরা আমরা গল্পই করলাম। ওদিকে ওরা গল্প করতে করতে আমার এদিকে রান্নাঘরে কাজও হয়ে গেছে, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। কারণটা হচ্ছে পরশু দিন আমাদের here হচ্ছে বার্থডে, তো ওর জন্যেই কথা হচ্ছিলো। আর ওর বার্থডেতে আমাদের ওদের সবার যে রুহি, রিতম, নান্নু, শ্রদ্ধা সবার পরীক্ষা শুরু হচ্ছে কালকের থেকে। নান্নুর তো শুরু হয়ে গেছে, আর ওদের রুহি রিতমদেরও সবার ওই যে কালকের থেকেই পরীক্ষা। তা ওরা তো আসতেই পারবে না, হচ্ছেই না, কোনোবারই আসতে পারে না। হিয়ার সময় থাকে হাফ ইয়ারলি পরীক্ষা, সেকেন্ড টার্ম, আর শ্রেয়ার সময় থাকে ওদের ফাইনাল পরীক্ষা। তো ওই জন্য ওদের দুইজনের বার্থডে আর হচ্ছেই না এখন, মানে সবার পরীক্ষাই থাকে ওই জন্যই। তো ওটাই ওই যে কথা বলছিল যে কী হবে, তো ওরা না আসলে, বাচ্চারা না আসলে ভালোও লাগে না, হয় না। আর গত বছর হিয়ার বার্থডের সময় আমরা ব্যাঙ্গালোর ছিলাম, আর ওই বছর ছিলাম না আর কি। তারপরে এসে ছোট্ট করে একটা সেলিব্রেট করা হয়েছিল।
ওই ছিলাম না। তো এবার দেখি, এবারও সেরকম কিছু হয় না, কেউই নেই, আসার কি করব, তাও দেখা যাক কী করা যায়। চলো এখন শুয়ে পড়বো, রাত্রে তাড়াতাড়ি হয়েছে, ফ্রেশ হবো তারপর। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।